দেন ওই দিন দেখছিলেন ঢালাই হইতেছিল, আজকে ঢালাইয়ের পরে গতকালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে এনে পুকুর হয়ে গেছে গা। পুকুর মানে ভালো পুকুর হয়ে গেছে। আবার এই যে এই বৃষ্টির পানি কমবে। এই জিসান, জিসান, এই রুমে কেডা আছে? হ্যাঁ, তুমি আর কেডা? তুমি আর কেডা আছো? তুমি আর কেডা? তোমরা খাইতেছ? এই হলো দিনের বেলা। ওই দিন ঢালাইটা হইতেছিল রাতে, তাই জন্য দেখতে হয়তো অসুবিধা হয়েছিল। এটা আমাদের একটা আমাদের প্রতিবেশী প্রজেক্টের কাজ হইতেছে। ওই যে ওইটা শর্ট কলম করে রাখছে, ওই সাইডেরটা শর্ট কলম করছে। এটা এই লেভেলে পরে গ্রেড গ্রেড বিমগুলি টানবে আর কি, সবগুলি একটা করে এই মাটির কাজটি ই করে সাইরা পরে গ্রেড বিম টানবে একসঙ্গে। অন এইদিকে আরো আছে পাইলিং, এই মাটিগুলি অন ওইটা কমপ্লিট হয়ে গেলে এই মাটিগুলি ওদিকে যাবে গা, এদিকে আস্তে আস্তে পাইলিংগুলি বের করবে আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে দেখেন পিলারে, এই জন্য যেন মাটি ভিতরে না যায়, এই যেন পলিথিন দিয়া প্রোডাক্ট দিয়ে রাখছে। এই যে এই যে দেখেন কি রডের কি অবস্থা করছে, বুঝছেন? এই যে কিরে কিরান দাস, কিরান দাস, হ্যাঁ আর মাশাল্লাহ। এখানে সেফটি ট্যাঙ্কি হয়েছে। এখানে আমি এটা সেফটি ট্যাঙ্কি করবো না ওয়াটার ট্যাঙ্কি করবো আমি ঠিক বুঝতেছি না, এটা ডিজাইন দেখলে বোঝা যাবে। ঠিক আছে, ভালো থাকবেন।